পাকিস্তানের বেলুচিস্তানে ছিনতাই হওয়া সে ট্রেন থেকে নিরাপত্তা বাহিনীর বিশেষ অভিযানে অন্তত ১০০ জন জিম্মিকে উদ্ধার করা হয়েছে। বিদ্রোহীদের সঙ্গে তীব্র সংঘর্ষে নিহত হয়েছেন অন্তত ১৬ জন সশস্ত্র বিদ্রোহী। এ ঘটনায় ট্রেনের চালক সহ ১০ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ৮ জন নিরাপত্তা কর্মীও রয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার সকালে কোয়াটা থেকে পেশোয়ারের উদ্দেশ্যে রওনা হওয়া জাফর এক্সপ্রেস ট্রেনটি বেলুচিস্তানের দদরাত এলাকায় পৌঁছালে সশস্ত্র বিদ্রোহীরা হামলা চালায়। সেখানে সন্ত্রাসীরা প্রায় ৪০০ জন যাত্রীকে জিম্মি করে। তবে উদ্ধারকৃত ১০০ জনের বেশি যাত্রীর মধ্যে নারী ও শিশুদেরও অন্তর্ভুক্ত রয়েছে। তবে পুরো ঘটনার বিস্তারিত এখনো পরিষ্কার নয়, কারণ কিছু যাত্রী সন্ত্রাসীদের দ্বারা মুক্তি পেয়েছে আর কিছু যাত্রীকে উদ্ধার করা হয়েছে নিরাপত্তা বাহিনীর কৌশলগত অভিযান থেকে। ট্রেনটিতে হামলার পরপরই সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী ট্রেনটিকে ঘিরে ফেলে এবং জিম্মিদের মুক্ত করতে অভিযান চালায়। প্রায় ৫ ঘন্টার সংঘর্ষে ১৩ জন বিদ্রোহী নিহত হয় আর পালিয়ে যায় আরো কয়েকজন। অভিযান চলাকালে ১০০ জনেরও বেশি জিম্মিকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়েছে, যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছেন। তবে কয়েকজন যাত্রী এখনও নিখোঁজ রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। বিদ্রোহী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি এই হামলার দায় স্বীকার করেছেন। তারা দাবি করেছেন, বেলুচিস্তানি প্রদেশের রাজনৈতিক বন্দীর মুক্তি না দিলে তারা আরো কঠোর হামলা চালাবে। তারা পাকিস্তান সরকারকে ৪৮ ঘন্টা সময়সীমা বেঁধে দিয়েছেন এবং হুমকি দিয়েছেন যে তাদের দাবি না মেনে নেওয়া হলে ১০ জন জিম্মিকে হত্যা করা হবে। এই ঘটনায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাকিস্তানের অখণ্ড ও নিরাপত্তা রক্ষায় আমরা কোনো ছাড় দেব না। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী হায়দার নিরাপত্তা বাহিনীর সকল অভিযানের প্রশংসা করেছে এবং বিদ্রোহীদের নির্মূল করতে আরো কঠোর অভিযান পরিচালনার নির্দেশ দিয়েছেন। এই ঘটনার পর দেশজুড়ে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হয়েছে। বিশেষ করে বেলুচিস্তানে সামরিক অভিযান চালিয়ে বিদ্রোহীদের আস্তানা গুঁড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে সরকার। বেলুচিস্তানের স্বাধীনতাকামী বিদ্রোহীদের তৎপরতা দীর্ঘদিন ধরে চলমান। পাকিস্তান সরকার এই হামলাকে তাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে এবং আরো কঠোর অভিযান পরিচালনার পরিকল্পনা করছে।